রাইসর্ষের ক্ষেত সকালে উজ্জ্বল হলো, বিকেলে বিবর্ণ হয়ে গেল। তারই পাশে নদী। নদী, তুমি কোন কথা কও? অশ্বত্থের ডালপালা তোমার বুকের পরে পড়েছে যে, জামের ছায়ায় তুমি নীল হলে। আরো দূরে চলে যাই, সেই শব্দ পিছে পিছে আসে। নদী নাকি? নদী, তুমি কোন কথা কও? তুমি যেন ছোট মেয়ে, আমার সে ছোট মেয়ে। যত দূর যাই আমি, হামাগুড়ি দিয়ে তুমি পিছে পিছে আসো। তোমার ঢেউয়ের শব্দ শুনি আমি। আমারই নিজের শিশু সারাদিন নিজ মনে কথা কয় যেন। কথা কয়, কথা কয়, ক্লান্ত হয় না কো এই নদী। একপাল মাছরাঙা নদীর বুকে রামধনু, বকের ডানার সারি সাদা পদ্ম, নিস্তব্ধ পদ্মের দ্বীপ নদীর ভিতরে। মানুষেরা সেই সব দেখে নাই। কখন আমের বনে চলে গেছি, এইখানে কোকিলের ভালোবাসা কোকিলের সাথে, এইখানে হাওয়ায় যেন ভালোবাসা বীজ হয়ে আছে। নদীর নতুন শব্দ এইখানে, কার যেন ভালোবাসা পুষে রাখে বুকে। সোনালি প্রেমের গল্প সারাদিন পড়ে, সারাদিন পাখি তাহা শোনে, তবু শোনে সারাদিন। পাখিরা তাদের গানে এই শব্দ শুধু পৃথিবীর খেতে মাঠে ছড়াতে পারে না, নদীর নিজের সুর এ যে। নদী, তুমি কোন কথা কও? গাছ থেকে গাছে আর মাঠ থেকে মাঠে রোদ শুধু মরে যায়, সব আলো কোন দিকে যায়? নিজের মুখের থেকে রোদের সোনালি রেণু মুছে ফেলে নদী, শেষ রেণু মুছে ফেলে। সে যে অনেক বড় মেয়ে এক, মুখ তার ম্লান, চুল সাদা, শুধু তার ফুল নিয়ে খেলিবার সাধ। ফলের মতন কোন ভালোবাসা নিয়ে ধানের কঠিন খোসা, খড়, হিম, শুকনো পাপড়ির মাঝে সেই মেয়ে ইতস্তত বসে আছে, গান গায়। নদীর শব্দ শুনি আমি। নদী, তুমি কোন কথা কও?